আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। এখন বাজে সকাল 9টা। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকের ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম এই ভ্লগ। আজকের ভ্লগে আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকের সকালের নাস্তা। তো আজকের সকালের নাস্তায় রয়েছে আমার পছন্দের সব আইটেম, তাই সেই জন্য ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেলি। দেখতে পারছেন এখানে রয়েছে গরুর মাংস, রয়েছে লাচ্ছা সেমাইয়ের জর্দা, রয়েছে মিষ্টি, রয়েছে রেগুলার দুধের সেমাই, আর হচ্ছে চালের রুটি। চালের রুটি আর গরুর মাংস, বিশেষ করে এ দুটা যদি হয় তাহলে তো আমার আর কিছুই চাই না। আসলে চালের রুটি আর গরুর মাংস এই দুটার কম্বিনেশনটাই এমন, আমার তো মনে হয় শুধু আমার নয়, যে যে এটা খেয়েছে সে সে এটার প্রেমে নিশ্চয়ই পড়েছে। এই যে দেখতে পারছেন চালের রুটি দিয়ে গরম গরম গরুর মাংস জাস্ট একবার মুড়িয়ে মুখে দেওয়ার অপেক্ষা, তারপর বুঝতে পারবেন এর স্বাদ। বলতে বলতেই জিভে পানি চলে আসছে, তাই আর অপেক্ষা না করে বরং খেয়ে নেই আগে। ওয়াও। এবার এদিক থেকে একটু সেমাই মুখে দেই। এই সেমাইটা ফ্রিজে ছিল তাই একদম ঠান্ডা, আর এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা সেমাই খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আহা। তো ঠিক আছে, আমি তাহলে আমার ব্রেকফাস্টটা করতে থাকি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই মুহূর্তটুকু। আসলে নর্মালি সকাল সকাল এত ভারী খাবার আমি খাই না, কিন্তু ঈদ উপলক্ষে এই কয়েকদিন এগুলো চলছেই। তো বিশেষ করে এই খাবারটা যদি বাসায় তৈরি হয় তাহলে তো আসলে না খেয়ে থাকা যায় না। আর এটা এতটাই আমার পছন্দের খাবার যে এটার উপর পুরো ঝাঁপিয়ে পড়ি। আর সেটা নিশ্চয়ই এতক্ষণে আপনারা বুঝেও গিয়েছেন আমার খাওয়া দেখে যে এটা আমার আসলে কতটা পছন্দের একটি খাবার। তো ঠিক আছে, এরই মাঝে একটি কথা যেটা আমি প্রায় সময় বলে থাকি যে যারা আমার এই সমস্ত ভিডিওগুলি দেখছেন অথচ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি আমার এই সমস্ত ভিডিওগুলি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে কিংবা একটু হলেও আপনারা এন্টারটেইন হয়ে থাকেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। ছোট্ট একটি লাইক দিয়েও ইন্সপায়ার করতে পারেন। যারা দেখছেন এই মুহূর্তে লাইক বাটনে প্রেস করা এবং সাবস্ক্রাইব বাটনে প্রেস করা এটা তো একদমই ফ্রি, সো কৃপণতা না করে সাবস্ক্রাইব করে ফেলুন, লাইক দিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানান আপনাদের ভালো লাগা মন্দ লাগা যে কোনো মতামত। আপনাদের মতামতের অপেক্ষায় সবসময় থাকি, কারণ আপনাদের এক একটা মতামত যখন আমি পড়ি সেটা ভালো হোক মন্দ হোক সেটা আরও বেশি ইন্সপায়ার করে।
তো যাই হোক, এবার চা পান করব। তো এদিক থেকে রান্নাঘরে চলে এলাম। এখান থেকে দেখতে পারছেন এই যে আম্মু চা বসিয়ে দিয়েছে, চাটা হয়েও গিয়েছে। এখন জাস্ট কাপে নিয়ে এটা পান করতে করতে আজকের মতো আপনাদের থেকেও বিদায় নিয়ে নিব।
আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর ঈদের এই কটা দিন আনন্দ করুন, উপভোগ করুন সময়গুলোকে। এবং যেহেতু গরম পড়েছে এবারের ঈদে বেশ ভালো রকমেরই, তাই চেষ্টা করুন বেশি বেশি পানি পান করতে। সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।